বুদ্ধ পূর্ণিমাতে বিরল সংযোগ, এই উপায়গুলি দেবে আর্থিক লাভ। এই বছর Budha Purnima আগামী ২-৩ মে 2024 তারিখে উদযাপিত হবে। বিশ্বাস করা হয় যে এই দিনে গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিনে ভগবান বুদ্ধ বোধি লাভ করেছিলেন। Budha Purnima গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে তিনটি বট পতন হয়েছিল, যার কারণে এই দিনটিকে খুব বিশেষ বলে মনে করা হয়। প্রথমে তার জন্ম, দ্বিতীয় জ্ঞান এবং তৃতীয় মোক্ষ, এই সব একই তারিখে আসে। এই বছর বুদ্ধ পূর্ণিমায় কিছু বিরল সংযোগের ঘটনা ঘটছে, যার কারণে কিছু রাশির জাতকরা আর্থিকভাবে অনেক উন্নতি করতে পারে। বুদ্ধ পূর্ণিমার মুহূর্ত। হিন্দু পঞ্জিকা বৈশাখ পূর্ণিমা তিথি শুরু ২-২ মে সন্ধে 6:46 মিনিটে বৈশাখ পূর্ণিমার তারিখ শেষ হবে ২-৩ মে সন্ধে 7:21 মিনিটে স্নান দান, সকাল 4:05, সকাল 5:24 পুজোর সময়, সকাল 10:38, দুপুর 1:2:15 চন্দ্রোদয়ের সময়, রাত 7:12। বুদ্ধ পূর্ণিমার শুভ যোগ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৈশাখ পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমায় গ্রহণক্ষত্রের শুভ অবস্থানের কারণে অনেকগুলি শুভ সংযোগের ঘটনা ঘটছে, যার ফলে মানুষ উপাসনা ও ব্রতর দ্বিগুণ সুবিধা পাবেন। বুদ্ধ পূর্ণিমায় শিব যোগ ও সর্বার্থ সিদ্ধি যোগ হবে। এই দিনে শুক্র ও সূর্যের মিলনের ফলে শুক্রাদিত্য যোগ ও রাজভঙ্গ যোগ গঠিত হবে, যেখানে বৃষ রাশিতে বৃহস্পতি ও শুক্রের মিলনের ফলে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, তেমনি বৃহস্পতি ও সূর্যের মিলনের ফলে গুরু আদিত্য যোগের সংযোগও তৈরি হচ্ছে। গজলক্ষ্মী রাজযোগে করা কাজ সম্পদ, সৌন্দর্য এবং সাফল্য নিয়ে আসে, যেখানে গুরু আদিত্য যোগে ব্যক্তি গুণ এবং জ্ঞান অর্জন করে এবং বুধাদিত্য রাজযোগও গঠিত হচ্ছে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সর্বত্র সাফল্যের পথ খুলে যাবে। আর্থিক লাভের পাশাপাশি বৈষয়িক আরামায়েশ বাড়বে। মেষ রাশির জাতকদের জন্য দিনটি ভালো যাবে, পুঁজি বিনিয়োগ করতে পারেন। সম্পত্তি কেনার সম্ভাবনা থাকবে। কর্কট রাশি। কর্কট রাশির লোকেরা রাজভঙ্গ রাজযোগ গঠনের কারণে চাকরিতে অগ্রগতি সহ অনেকগুলি শুভ লক্ষণ পাবেন। কর্মক্ষেত্রে কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। সমাজে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করা হবে। সিংহ রাশি। এই দিনে বুধাদিত্য রাজযোগ গঠন সিংহ রাশির জাতকদের জন্য ভাগ্যের তালা খুলে দেবে।
ব্যবসার পাশাপাশি মনোবল বাড়বে এবং নতুন সাফল্য অর্জিত হবে। অংশীদারি ব্যবসায় অগ্রগতি হবে। তুলা রাশি। তুলা রাশির জাতকদের চাকরিতে পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধি পাবে। ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা থাকবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ব্যক্তিদের সাফল্যের সম্ভাবনাও থাকবে। এই বিশেষ ব্যবস্থাগুলি করুন। পূর্ণিমা তিথিতে অশ্বত্থ গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। এমন অবস্থায় বুদ্ধ পূর্ণিমায় সূর্যোদয়ের পর অশ্বত্থ গাছে জল নিবেদন করে 7 বার প্রদক্ষিণ করুন। এতে আর্থিক সংকট দূর হয়। বুদ্ধ পূর্ণিমার দিন কাঁচা দুধে চিনি ও চাল মিশিয়ে চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করুন। যদি আপনি অর্থের অভাবে কষ্ট পান তবে বুদ্ধ পূর্ণিমায় হলুদে এক একটি কড়ি রঞ্জিত করুন এবং দেবী লক্ষ্মীকে নিবেদন করুন এবং পরের দিন লাল কাপড়ে বেঁধে ধনসম্পদের স্থানে রাখুন। বুদ্ধ পূর্ণিমার দিনে আপনি যদি শিব যোগে আপনি ধ্যান করেন তবে আপনার চিন্তা প্রখর হতে পারে। এছাড়াও আপনার জ্ঞান চোখ খুলতে পারে এবং আপনি প্রতিটি ক্ষেত্রে সফল হতে পারেন। তো এই ছিল আজকের Budha Purnima নিয়ে একটি মূল্যবান ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।